পাকিস্তানে অনুষ্ঠিত হওয়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির বর্তমান চ্যাম্পিয়ন ভারত। ভারত এবার নিউজিল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে এবং এই চ্যাম্পিয়নশিপের মাধ্যমে বা এই চ্যাম্পিয়ন হওয়ার মাধ্যমে ভারত অত্যন্ত সুন্দর একটি দল তার প্রমাণ দিয়েছে। শুধু চ্যাম্পিয়ন নয়, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সেরা একাদশ দেখলেও এখানে ভারতের আধিপত্য দেখা যায়, যেখানে ভারতের 5 ক্রিকেটার আছে। তাহলে দেরি না করে আমরা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সেরা একাদশটা দেখে নেই। এখানে আছেন রাচিন রবীন্দ্র, তিনি হচ্ছেন নিউজিল্যান্ডের একজন ক্রিকেটার, ওপেনার হিসেবে তিনি থাকবেন। আছেন ইব্রাহিম জাদরান, আছে বিরাট কোহলি, শ্রেয়স আয়ারের মতো ক্রিকেটার আছে। উইকেট রক্ষক হিসেবে লোকেশ রাহুল আছে, গ্লেন ফিলিপস, আজমতুল্লাহ উমরজাইয়ের মতো ক্রিকেটার আছে। মিচেল স্যান্টনার, তিনি হচ্ছেন নিউজিল্যান্ডের অধিনায়ক। মোহাম্মদ সামিও এই তালিকায় আছে, আছে ম্যাট হেনরি ও বরুণ চক্রবর্তী। সব মিলিয়ে ইন্ডিয়ার 5 ক্রিকেটার আছে এবং বিভিন্ন দেশের এক ক্রিকেটার। এই একাদশে নেই বাংলাদেশের কোনো ক্রিকেটার। পাশাপাশি দ্বাদশ ক্রিকেটার হিসেবেও রাখা হয়েছে ইন্ডিয়ার ক্রিকেটারকে, যেখানে রাখা হয়েছে অক্ষর প্যাটেলকে। অস্ট্রেলিয়া, তারপর দক্ষিণ আফ্রিকা কিংবা পাকিস্তান, বাংলাদেশের মতো দলগুলো এখানে তেমন আধিপত্য বিস্তারই করতে পারেনি।